আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া সর্বশেষ তথ্যে জানা গেছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপটি ধীরে ধীরে মধ্য ভারতের দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে উত্তাল হয়ে উঠেছে বঙ্গোপসাগর। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সক্রিয় মৌসুমী বায়ুর কারণে বাংলার আকাশে বিরাজ করছে আরামদায়ক আবহাওয়া। আজ রাতের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে প্রবল বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল আঠাশ সেপ্টেম্বর রবিবার রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বহু স্থানে এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই একটি জায়গায় অস্থায়ী দমকা হাওয়া ও হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী কিংবা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আজ সাতাশ সেপ্টেম্বর শনিবার এবং আগামীকাল আঠাশ সেপ্টেম্বর রবিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ রাত এগারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা এবং কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, জগন্নাথপুর এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগের অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি এই সকল অঞ্চলে এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা পরিসরে। এদিকে পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশও পরিষ্কার। এরপর রাত দুইটায় গেলে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র বাংলাদেশের সিলেট বিভাগের সবকটি জেলায় এবং চট্টগ্রাম বিভাগের দুই একটি অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট বিভাগের সিলেট, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, কামালগঞ্জ, জগন্নাথপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এ সকল অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফুলপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের সাজেক, দীঘিনালা এ সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের সবকটি জেলা আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। এরপর রবিবার সকাল ছয়টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আংশিক মেঘলা আকাশ। রাজশাহী, কালাই, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রংপুর এই সকল অঞ্চলে। এদিকে ঢাকা বিভাগের পুরোপুরি ঢাকা আকাশের কিন্তু আংশিক মেঘলা থাকবে, কোথাও কোথাও অষ্টানব্বই পার্সেন্ট পর্যন্ত ভারী পরিসরে মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দক্ষিণাঞ্চলের মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, কলাপাড়া এই সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশ পরিষ্কার। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শিলিগুড়িতে আংশিক গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোচবিহারে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে রবিবার সকাল এগারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র রংপুর বিভাগে সপ্তানব্বই থেকে অষ্টানব্বই পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ থাকবে। শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের টেকনাফ, এদিকে রাংচি, থানচি এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর রবিবার দুপুর দুইটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। সিলেট বিভাগের আকাশও পরিষ্কার। তবে ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, ধামরাই, ব্রাহ্মণবাড়িয়া, কাটিয়াদি, নাসিরনগর এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সমুদ্র উপকূলবর্তী ফরিদগঞ্জ, সেনবাগ এ সকল অঞ্চলে ছয় থেকে সাত মিলিমিটার, সাথে মঠবাড়িয়া, শ্যামনগর এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, লংগদু, ফটিকছড়ি উপজেলার রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চিটাগাং, রাঞ্চি, থানচি, সাতকানিয়া, চকরিয়া এই সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য অঞ্চল আকাশ আংশিক মেঘলা থাকবে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ারে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ভ্যাবসা গরম উপস্থিত থাকবে। এরপর সন্ধ্যা ছয়টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলার আকাশ পরিষ্কার, শুধুমাত্র ঢাকা বিভাগের দুই একটি অঞ্চল ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর এ সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার এবং কুমিল্লাতে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের দুই একটি অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার এবং অন্যান্য অঞ্চল আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চল আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর রাত নয়টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলার আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে। এরপর রাত বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সব জেলার আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে সিলেট বিভাগের আংশিক মেঘলা আকাশ থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।